আজকের ক্লাসে সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা 2024-25 শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স কোশ্চেন পেপারের এমসিকিউ এবং ভেরি শর্ট কোশ্চেনের সঠিক উত্তর সহ আলোচনা করব। আমরা প্রথমেই জেনে নিই এমসিকিউ এর উত্তর। প্রথম প্রশ্ন, মাটি নাইট্রোজেনের প্রধান উৎস। মাটি নাইট্রোজেনের প্রধান উৎস অর্থাৎ মাটিতে যে নাইট্রোজেন থাকছে তার প্রধান উৎসটা কি? নাইট্রেট লবণ, তরল নাইট্রোজেন, গ্যাসীয় নাইট্রোজেন, অ্যামোনিয়া। সঠিক উত্তর এ, নাইট্রেট লবণ। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের আবরণীকে বলা হয় প্লুরা, পেরিকার্ডিয়াম, মেনিনজেস, ক্যাপসুল। সঠিক উত্তর B, meninges. Next question, crossing over দেখা যায় কোথায়? সিস্টার ক্রোমাটিড, উভয় ক্রোমাটিড, নন সিস্টার ক্রোমাটিড, কোনটি নয়? সঠিক উত্তর নন সিস্টার ক্রোমাটিড। কারণ তোমরা জানো একই ক্রোমোজোমের দুটো ক্রোমাটিডকে সিস্টার ক্রোমাটিড বলে। যেমন এই একটা ক্রোমোজোম যদি এরা একে অপরের সিস্টার, আর এই একটা ক্রোমোজোম তার সমস্ত ক্রোমোজোম, এই দুটো সমস্ত ক্রোমোজোমের এরা হচ্ছে সিস্টার ক্রোমোজোম। এই যে দুটো নন সিস্টার, এই দুজনের মধ্যে ক্রসিং ওভার হয়, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে non sister chromatid. Next question, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরায়ন ঘটালে F1 জেনারেশনে কালো সাদা গিনিপিগের অনুপাত কী হবে? 1:3, 1:1, 3:1, 1:2:1। সঠিক উত্তর হবে সি, 1:1। তোমরা জানো যে কালো রং ক্যাপিটাল বি প্রকট কার উপর? সাদা রঙের উপর, সাদা রঙের স্মল বি। তাহলে এখানে বলেছে সংকর কালো, অর্থাৎ আমরা দেখব এখানে ক্যাপিটাল বি স্মল বি এর সঙ্গে কী করছে না বিশুদ্ধ সাদা, তাহলে স্মল বি স্মল বি। তাহলে এদের যদি ক্রস করা হয় তাহলে আমরা কী পাবো? Small b small b small b small b, capital B small b capital B small b. তাহলে কি দেখা গেল? দুটো সংকর কালো আর দুটো বিশুদ্ধ সাদা। গিনিপিগের সঙ্গে কী হচ্ছে এখানে দেখা যাচ্ছে, তাহলে কি দুটো কালো গিনিপিগ পাবো আর দুটো সাদা গিনিপিগ পাবো। তাহলে কালো সাদার অনুপাত কি দাঁড়াবে? 2:2, অর্থাৎ 1:1। তার সঠিক উত্তর হবে সি, 1:1। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জোড় পাখনা? জোড় পাখনা, মাছের যে পাখনা আছে সাতটি, এই সাতটি পাখনার মধ্যে জোড় রয়েছে আর বিজোড় রয়েছে। এখানে কোনটি জোড় পাখনা? পৃষ্ঠ পাখনা, বক্ষ পাখনা, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা। সঠিক উত্তর সি কি বক্ষ পাখনা। বক্ষ পাখনা জোড় পাখনা। আর বাদবাকি পৃষ্ঠ পাখনা, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা, এই তিনটি পাখনা হচ্ছে কি না বিজোড় পাখনা। আর আরেকটি জোড় পাখনা রয়েছে, তার নাম হচ্ছে শ্রোণী পাখনা। শ্রোণী পাখনা সেটা হচ্ছে জোড়। তাহলে জোড় পাখনা দুটি জানলে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা। তাই 2 গুণ 2 সমান 4টি, আর এই 1 2 3 আছে মোট 7টি। তাহলে আমরা বিজোড় মনে রাখবো কীভাবে? সবই দেখো প দিয়ে শুরু, পৃষ্ঠর প, পুচ্ছর প, পায়ুর প। তা তিনটি পযুক্ত যে পাখনা সেগুলো হচ্ছে কি বিজোড় পাখনা, আর দুটি বাকি রইল বক্ষ এবং শ্রোণী পাখনা, এরা হচ্ছে জোড় পাখনা। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন, কোয়াসারভেট মতবাদের প্রবক্তা কে? Coacervate, Oparin, Miller, Haldane, Lamarck. সঠিক উত্তর হচ্ছে এ ওপারিন। সঠিক উত্তর ওপারিন। নেক্সট কোশ্চেন, সম্পূর্ণ বাস্তুতন্ত্র সংরক্ষণ করা হয়, পুরো বাস্তুতন্ত্র সংরক্ষণ করা হয় কোথায়? জাতীয় পার্কে, biosphere reserve, botanical garden, gene bank. সঠিক উত্তর সি বায়োস্ফিয়ার রিজার্ভ। এখানে সমস্ত কিছু সংরক্ষণ হয়, পুরো বাস্তুতন্ত্রই মেনটেন করা হয়। নেক্সট কোশ্চেন, দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে। দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে কে? না ব্যাকটেরিয়া, প্লাজমোডিয়াম, অ্যামিবা না এ বি উভয়ই? সঠিক উত্তর এ ও বি উভয়, অর্থাৎ ডি এর দাগের, অর্থাৎ এ ব্যাকটেরিয়া এবং অ্যামিবা উভয়ই কী করে? দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে। নেক্সট কোশ্চেন, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি। তোমরা জানো শস্য নিউক্লিয়াস মানে তার 2n না 4n না 3n না n? সঠিক উত্তর হচ্ছে 3n। আর নির্ণীত nucleus 2n। Next question, diabetes mellitus রোগের জন্য দায়ী হরমোন কোনটি? ইনসুলিন না থাইরক্সিন না গ্লুকাগন না টেস্টোস্টেরন? ডায়াবেটিস মেলিটাস অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে কি ইনসুলিন, এর দাগের ইনসুলিন। নেক্সট কোশ্চেন, একটি অটোজোম বাহিত বংশগত রোগ, অর্থাৎ অটোজোম দ্বারা বহন করে নিয়ে যায় অটোজোম, সেই বংশগত রোগটা কি? হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, রাতকানা। সঠিক উত্তর হচ্ছে কি C thalassaemia. Next question, germplasm তত্ত্বের প্রবক্তা কে? Weismann, de Vries, Lamarck, Darwin. সঠিক উত্তর এ ভাইসম্যান। নেক্সট কোশ্চেন, দুটি গ্যামেটের মিলনকে কি বলে? নিষেক, যৌনজনন, সংশ্লেষ, অযৌনজনন। সঠিক উত্তর এ নিষেক।
ঘোড়ার বিবর্তনের ইতিহাসে যে আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি পেয়েছে তা হলো কোন আঙুলটি? প্রথম আঙুল না চতুর্থ আঙুল না দ্বিতীয় আঙুল না তৃতীয় আঙুল? সঠিক উত্তর হচ্ছে ডি, তৃতীয় আঙুল। এটি দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি পেয়েছে। নেক্সট কোশ্চেন, সিএসএফ পাওয়া যায়, সেরেব্রোস্পাইনাল ফ্লুইড কোথায় পাওয়া যায়? অন্তঃক্ষরা, বহিঃক্ষরা গ্রন্থি, স্নায়ুতন্ত্র না কোনোটাই নয়? সঠিক উত্তর ডি, কোনোটিই নয়, কারণ স্নায়ুতন্ত্র কেন্দ্রীয় এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র আছে, প্রান্তীয় স্নায়ুতন্ত্রে কখনোই সিএসএফ পাওয়া যায় না। তাহলে কথাটি স্নায়ুতন্ত্র বললে কথাটি ঠিক নয়, অর্থাৎ ডি হবে, কোনোটি নয়। এতক্ষণ তোমরা এমসিকিউ এর প্রশ্নের উত্তরগুলো জানলে। এরপরে আমরা চলে আসব অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। সেখানে দেখো প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও। একটি পক্ষী ড্যাশ একটি পক্ষী পরাগী ফুল। পক্ষী পরাগী কী হবে না শিমুল আছে, পলাশ আছে, এরা হচ্ছে পক্ষী পরাগী ফুল। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জাতীয় উদ্যান। ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে Jim Corbett National Park, Jim Corbett National Park. Next question, অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রের প্রবক্তা হলেন বিজ্ঞানী ল্যামার্ক। মানুষের মধ্যে সঞ্চরণযোগ্য একটি প্রকরণ, সঞ্চরণযোগ্য একটি প্রকরণ হলো কি না মুক্ত ও সংযুক্ত কানের লতি, রোলার জীব ও স্বাভাবিক জীব। নেক্সট কোশ্চেন, একটি আগাছানাশক 2,4-D, 2,4-D একটি আগাছানাশক। নেক্সট কোশ্চেন, দুটি নিউরনের সংযোগস্থলকে ড্যাশ বলে, কি বলে? সাইন্যাপস। এরপরে সত্য মিথ্যা নির্ণয় করো যে কোনো পাঁচটি কোশ্চেন। প্রথম কোশ্চেন, প্রভুগ্রন্থি বলা হয় থাইরয়েড গ্রন্থিকে? না। প্রভুগ্রন্থি বলা হয় কাকে? পিটুইটারি। নেক্সট কোশ্চেন, 12 থেকে 19 বছর বয়স সময়কালকে বয়সন্ধি বলা হয়? ঠিক। নেক্সট কোশ্চেন, মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গ হলো কক্সিস। ভুল, কারণ কক্সিস কঙ্কালতন্ত্রের সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, বংশগতির জনক হলেন ডারউইন। ভুল। সঠিক উত্তর কি? ল্যামার্ক হয়। তাহলে এখানে এই বংশগতির জনক হলেন ডারউইন, এই কথাটি ভুল। ক্যান্সার সৃষ্টিকারী জিনকে বলা হয় অঙ্কোজিন। যে জিন ক্যান্সার সৃষ্টি করে তাকে বলে অঙ্কোজিন, কথাটি ঠিক। কুমিরের হৃৎপিণ্ডে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ, কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠযুক্ত, হচ্ছে অর্থাৎ ভুল। নেক্সট কোশ্চেন চলে আসবো, স্তম্ভ মেলান। কি আছে না ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, ক স্তম্ভে কি আছে? সিলিয়ারির সাহায্যে গমন, G0 দশা, vermis, greenhouse gas, fishing tool, লাল বর্ণান্ধতা। এখানে আছে মিথেন, লঘু মস্তিষ্ক, প্যারামেসিয়াম, পেশিকোষ, প্রোটানোপিয়া, ডিউটেরানোপিয়া, শিম্পাঞ্জি। সিলিয়ার সাহায্যে গমন করে কে? গমন অঙ্গ হচ্ছে প্যারামেসিয়াম। G0 দশা কোথায় দেখতে পাবো আমরা? কি আছে? পেশিকোষ, পেশিকোষে G0 দশা। ভার্মিস কোথায় পাবো না লঘু মস্তিষ্কের স্নায়ুযোজক, সংযোজক হচ্ছে ভার্মিস।
তারপর হচ্ছে green house gas. Green house gas কী আছে এখানে রয়েছে দেখো মিথেন। ফিশিং টুল অর্থাৎ যার সাহায্যে শিম্পাঞ্জিরা কিছু ধরে টরে খায় সেটা হচ্ছে শিম্পাঞ্জি, এই তো শিম্পাঞ্জি আছে। আর লাল বর্ণান্ধতা অর্থাৎ কি সেটাকে বলা হচ্ছে প্রোটানোপিয়া। আর ডিউটেরানোপিয়া হচ্ছে সবুজ বর্ণান্ধতা। তাহলে ম্যাচিং কমপ্লিট। ম্যাচিং খুব সহজ, সহজে তোমরা 5 নাম্বার পাবে, শুধু ভালো করে পড়ে নেবে শব্দগুচ্ছগুলো। নেক্সট কোশ্চেন, জিন কাকে বলে? যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হয়। জিন কাকে বলে? জিন হলো ডিএনএর যে নির্দিষ্ট অংশ যা একটি নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে তাকে এক কথায় আমরা বলবো জিন। নেক্সট কোশ্চেন, টিউলিপ ফুলের পাপড়িতে কী ধরনের চলন দেখা যায়? টিউলিপ ফুলের থার্মোন্যাস্টিক চলন। টিউলিপ থার্মো, এই কথাটা মনে রাখবে। তাহলে টিউলিপ ফুলের পাপড়িতে যে চলন দেখা যায় তার নাম হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। একটি রক্তক্ষরণজনিত বংশগত রোগ হিমোফিলিয়া। একটি নাইট্রোজেনবিহীন আম্লিক উদ্ভিদ হরমোনের নাম, নাইট্রোজেন থাকবে না কিন্তু আম্লিক, সেটা হচ্ছে জিব্বেরেলিন। পশ্চিমবঙ্গের রেড পান্ডা সংরক্ষণ প্রকল্পের নাম কি? পশ্চিমবঙ্গের রেড পান্ডা সংরক্ষণ প্রকল্পের নাম কি? সঠিক উত্তর হচ্ছে কি না Padmaja Naidu Himalayan zoological park, যেটা দার্জিলিংয়ে রয়েছে, এবং সিঙ্গালীলা ন্যাশনাল পার্কেও এদের সংরক্ষণ করা হয়। নেক্সট কোশ্চেন, সম্পর্ক নির্ধারণ করো। এখানে নির্ধারণ করতে সম্পর্ক অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ। অর্থাৎ অভয়ারণ্য যদি ইনসিটু সংরক্ষণ হয় তাহলে ইনসিটু সংরক্ষণের সাপেক্ষে অভয়ারণ্য, তাহলে এই সংরক্ষণের এই জায়গায় পূর্ণ করতে হবে কী দিয়ে? এক্সিটু সংরক্ষণের হিসেবে। তাহলে কী হবে? এক্সিটু সংরক্ষণের কতগুলো জানা আছে তোমাদের? দেখো চিড়িয়াখানা লিখতে পারো, বোটানিক্যাল গার্ডেন লিখতে পারো। ওকে, এরপরে কোশ্চেন, অন্তর্গত বিষয়টি উল্লেখ করো। পাখির ডানা, মানুষের হাত, তিমির প্যাডেল, সমস্ত অঙ্গ। অর্থাৎ এই চারটির মধ্যে একজনের অন্তর্ভুক্ত তিনজন। এই চারটি শব্দ যে আছে, পাখির ডানা, তিমির প্যাডেল, মানুষের হাত, সমস্ত অঙ্গ, এই চারটি শব্দের মধ্যে একটি শব্দের মধ্যেই থাকবে এই তিনটি শব্দ। কি না দেখো, পাখির ডানা কি, মানুষের হাত, তিমির প্যাডেল, সমস্ত অঙ্গ। মনে পড়ছে তোমাদের যে এগুলো সবই সমস্ত অঙ্গের আন্ডারে, তাহলে এটা হবে কি সমস্ত অঙ্গ। তারপরে কোশ্চেন কি আছে? Ammonifying bacteria. Ammonifying bacteria কি? ব্যাসিলাস মাইকোইডিস, ব্যাসিলাস র্যামোসাস। এতক্ষণ তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানলে।
আশা করি তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছ। যদি কোনো উত্তর সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে, তোমাদের ডাউট ক্লিয়ারের চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমরা পাবে এই চ্যানেলে।